सिदरा से भी आगे कौन गया, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो, मेराज का दूल्हा कौन बना, मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो। क्या है तौक़ीर शाह उमर, क्या है तौक़ीर शाह उमर, इंसान से हो पाए न रकम, क्या फर्श ज़मीं क्या अर्श बने, क्या फर्श ज़मीं क्या अर्श बने, सब है आका की ज़ेर कदम, सब है आका की ज़ेर कदम, सुल्तान मदीना, सुल्तान मदीना का रुतबा जिब्रील अमीन से पूछो, सिदरा से भी आगे कौन गया, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो, मेराज का दूल्हा कौन बना, मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो। जिब्रील से रब ने फरमाया, जिब्रील से रब ने फरमाया, जन्नत की सवारी लेकर जा, जन्नत की सवारी लेकर जा, महबूब से ये जाकर कह दे, महबूब से ये जाकर कह दे, अब आके करे वो सैर ज़रा, अब आके करे वो सैर ज़रा, फिर कैसे हुई, फिर कैसे हुई तामील खुदा, जिब्रील अमीन से पूछो सिदरा से भी आगे कौन गया, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो मेराज का दूल्हा कौन बना, मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो। अल्लाहुम्मा सल्ली अला। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا لا تقولوا رأينا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم. قال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنة ذا فساد أمتي فله أجر مئات شهيد। পিয়ারে হাজিরানে মাজলিস, আমার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স্ক আমার নওজওয়ান গণেরা, আজকের আমাদের এই সুন্দর মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অর্ধ এলাকার মসজিদের ইমাম সাহেব সহ আমাদের সম্মানীয় আলেমে দ্বীন, আমাদের জনাব মৌলানা সিবগাতুল্লাহ সাহেব অর্ধ এলাকার সম্মানীয় আলেমে দ্বীন, সম্মানীয় উলামা হাজরাত গণেরা, পর্দার অবস্থিত আমার মা ও বোনেরা, খেদমাতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, না লায়েক খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছে সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন। আল্লাহর রাসূল বলেছেন হাফাতহুমুল মালায়েকা, ফেরেশতারা নূরে ডানাগুলিকে দিয়ে বান্দা বান্দিদের করে গোল করে ঘিরে রাখেন। বলুন না সুবহানাল্লাহ। এমন একটা জায়গায় আল্লাহ আমাদের বসিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন, শুধু আজকে বলে নাই, দুনিয়ার যেখান থেকেই আমল করে, সেটা পাহাড়ের চূড়াও হতে পারে, সমুদ্রের নিচেও হতে পারে। মুসনাদে বাজ্জার বলে হাদিস শরীফের কিতাব, আল্লাহর রাসূল বলেছেন হায়াতি খায়রুল লাকুম ওয়াফাতি খায়রুল লাকুম, হায়াতি খায়রুল লাকুম, আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম। ওয়াফাতি খায়রুল লাকুম, আমি নবী তোমাদের চোখের আড়াল হওয়া ওটাও তোমাদের জন্য উত্তম। তুরাদু আলাইয়া আমালাকুম, আমি নবী আমার উপর তোমাদের আমলগুলিকে সব ফিরিয়ে দেওয়া হবে। আল্লাহ কিছু ফেরেশতা বানিয়েছে। এই যে আমরা তাসবিহ জিকির আজকার যা করছি সব আমার নবী পাকের দরবারে নিয়ে গিয়ে আমাদের নবীকে দেখানো হবে। সুবহানাল্লাহ বললেন না? তুরাদু আলাইয়া আমালাকুম, আমি নবী আমার উপর তোমাদের আমলগুলিকে সব ফিরিয়ে দেওয়া হবে। ফামা রাআইতু মিন খায়রিন, আমি রাসূল যখন তোমাদের ভালো ভালো আমলগুলিকে দেখব, হামিদুল্লাহ আলাইহি, আমি নবী তোমাদের ভালো আমল দেখে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকবো। বলুন সুবহানাল্লাহ। ওমা রাআইতু মিন শাররিন, আর আমি রাসূল যখন তোমাদের খারাপ আমলগুলিকে দেখব, ইস্তিগফারতুল্লাহ লাকুম, আমি নবী তোমাদের হয়ে আল্লাহ পাকের দরবারে ইস্তিগফারটা চাইতে থাকবো। বলুন সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসায় মহাব্বতে এসেছি, সেই নবীর মহাব্বতের দরুদ শরীফ আমি আপনি পড়ি তো নাকি? দরুদ শরীফ একরকম নয়, অনেক রকম। নামাজে যে দরুদ শরীফ পড়ি ওটাকে কি দরুদ শরীফ বলে? দরুদে ইব্রাহিম, দরুদে ইব্রাহিম। তবে হাদিস শরীফে ওটা দরুদে ইব্রাহিম হিসাবে নয়, শুধু দরুদ শরীফ হিসাবে এসেছে।
হাদিস শরীফে ওটা দরুদ শরীফ হিসাবে এসেছে, দরুদ ইব্রাহিম হিসাবে নয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের নাম আছে বলে এই দরুদ শরীফটা দরুদ ইব্রাহিম হিসাবে প্রচলন হয়ে গেল। হাদিস শরীফে এটা দরুদ ইব্রাহিম হিসাবে নয়, দরুদ শরীফ হিসাবে এসেছে। দরুদ শরীফ একরকম নয়, অনেক রকম। আপনি একরকম পড়েন নবীর ভালোবাসায়, আপনি একরকম পড়েন আপনি একরকম পড়েন নবীর ভালোবাসায়, ইনি একরকম পড়েন নবীর ভালোবাসায়, আমি একরকম পড়ি নবীর ভালোবাসায়। দরুদ কার? দরুদ নবী, ভালোবাসা কার? নবী। শব্দ ভিন্ন হতে পারে, শব্দ ভিন্ন হতে পারে, দরুদ কিন্তু নবী। আপনার সাথে আমার যদি শব্দের না মেলে, তার জন্য বলে দেবো গুটকা কর, জিলিপি কর, বেনামাজি লাড্ডু কর, এটা ঠিক না। কথা ঠিক না ভুল বলছি? আলেমদের ভাষা এত মধুর হবে এটা আশা করা যায় না। আলেমদের ভাষা এত মধুর হবে, গুটকা কর এত মধুর ভাষা, এটা ঠিক না। একটা আলেমের কাছ থেকে মানুষ একটু ভালো ভাষা পেতে চায়। এখানে বসে যদি নোংরা ভাষা শেখেন, ভদ্র ভাষা পাবেন কোথা? কথা ঠিক না ভুল বলছি? এখানে বসো বসো যদি গাল শোনেন, নোংরা কথা শোনেন, ভদ্র শব্দ পাবেন কোথা? যদি দরুদে ইব্রাহিম না পড়লে যদি গুটকা করা, জিলিপি কর, বেনামাজি লাড্ডু কর হয়, ওলামায়ে দেওবন্দীদের বড় বড় আলেমগুলোকে আপনি কি বলবেন? তারা কিতাব লিখেছেন, কিতাবের মুকদ্দমা, কিতাবের সূচনায়, কিতাবের ভূমিকায় দরুদে ইব্রাহিম নয়, ভিন্ন দরুদ শরীফ লিখেছেন। কোন আলেম থাকলে বলেন সত্য বলছে না মিথ্যা বলছে। ওলামায়ে দেওবন্দ বড় বড় আলেম তারা তাদের কিতাবের ভূমিকায়, সূচনায়, মুকদ্দমায়, শুরুতে দরুদ ইব্রাহিম নয়, অন্য দরুদ শরীফ লিখেছেন। তার জন্য কি তানাদের করে গুটকাখোর বলবেন? পারবেন বলতে? আমি কিন্তু বলি, আমি বলতে পারিও না। একটা আলেমের সম্বন্ধে আমি এত বাজে শব্দ চয়ন করতে পারি না। মাওলানা আশরাফ আলী থানভী সাহেব উলামায়ে দেওবন্দীদের একজন বড় আলেম, মাওলানা আশরাফ আলী থানভী সাহেব, উনি একটা কিতাব লিখেছেন নাসরুত তিব বলে। যারা আলেম তারা জানেন নাসরুত তিব, কিতাবটা আমার কাছে আছে, ট্যাবেও আছে, বাড়িতেও আছে। নাসরুত তিব, মাওলানা আশরাফ আলী থানভী সাহেব এই কিতাব লিখেছেন। তিনি ওই কিতাবের মধ্যে মাওলানা আশরাফ আলী থানভী সাহেব কম বেশি চল্লিশ রকম খালি দরুদ শরীফ লিখেছেন, একরকম দুরকম নয়। মাওলানা আশরাফ আলী থানভী সাহেব নাসরুত তিব এই কিতাবে তাজকিরাতুল হাবিব, নাসরুত তিব তাজকিরাতুল হাবিব বলে কিতাব, এই কিতাবে উনি চল্লিশ রকম কম বেশি দরুদ শরীফ লিখেছেন। লাড্ডু কর বলবেন তো নাকি? জিলিপি কর, গুটকা কর, বেনামাজি বলবেন না। যার মধ্যে একটা দরুদ শরীফ উনি লিখেছেন সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি। এটা দরুদ ইব্রাহিম বলে নাকি এটাকে? সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি বলে এটাকে দরুদ ইব্রাহিম। তিনি ওই কিতাবের মধ্যে দরুদ শরীফ লিখেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত। দরুদ শরীফ চল্লিশ রকম দরুদ শরীফ লিখেছেন। শব্দ ভিন্ন হতে পারে, মহব্বত তো নবীর। শব্দ ভিন্ন হতে পারে, দরুদ তো নবীর। কেন টিটকি দিলেন? আপনার সাথে আমার শব্দ নাই মিলতে পারে, তাহলে আমি আপনাকে বাজে ভাষা বলবো, আপনি আমাকে বাজে ভাষা বলবেন, এটা কোনোদিন কাম্য নয়। আল্লাহ আমাদের করে বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। আল্লাহ উম্মতের মধ্যে ভালোবাসা দান, বলেন না আমিন। আহলে সুন্নাত ওয়াল জামাআত শুধু ফুরফুরা শরীফের আমাদের দাদা পীর সাহেব কেবলা একা না, ওটা গোটা পৃথিবী জড়িয়েই পাবে। আল্লাহ রাসূল বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি নবী এবং আমার সাহাবারা, আমি নবী এবং আমার সাহাবারা, এটাকে আহলে সুন্নাহ ওয়াল জামাআত বলা হয়। আহলে সুন্নাত ওয়াল জামাআত। নামাজের সূরা ফাতিহাতে আমরা পড়ি, এমনিও পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদের সরল সহজ সিধে রাস্তার পথ ঠিক করে। সেটা কোনটা? নিজেরাই আবার চায় আল্লাহর কাছে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ পাক জানাদের উপরে যে রাস্তার উপর আপনার নিয়ামতগুলিকে আপনি আতা করেছেন, আল্লাহ আমাদের ওই পথের পথিক করেন, ওই রাস্তার আরোহী করেন। ওটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, ওটাই হলো জান্নাতে যাবার রাস্তা। কোরআন শরীফের নাম হলো হিজবুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই দলের আকীদা আমাদের নবী সহ সমস্ত নবীরা হলেন জিন্দা। জোরে বলুন, বললেন আলহামদুলিল্লাহ। হাদিস শরীফের কিতাব আছে মুসনাদে আবি ইয়ালা, মুসনাদে আবি ইয়ালা, আরে হাদিস শরীফের কিতাব ইমাম বাইহাকি রহমাতুল্লাহ লিখেছেন হায়াতুল আম্বিয়া, নবীর বহু বচন হলো আম্বিয়া, নবী বহু বচন আম্বিয়া, নবীরা জীবিত, এই শিরোনামে কিতাব লিখেছেন। আল্লাহর রাসূল বলেছেন আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা কবরের মধ্যে জিন্দা, নবীরা কবরের মধ্যে নামাজ আদায় করে। জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। সিয়াসিয়াত দ্বিতীয় নম্বর কিতাব মুসলিম শরীফ, মেরাজের রাত, এটা হলো রজব মাস, এই মাসেই কিন্তু আমাদের নবীর মেরাজ হয়েছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের নবীকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় রাতের কিছু অংশ আল্লাহ ভ্রমণ করিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মসজিদ আকসায় নবী গেলেন মেরাজের রাত, মুসলিম শরীফে এসেছে, নবী বলেন ফাহনাতিস সালাত ফাআমামতুকুম, হানাতিস সালাত ফাআমানতুহুম। নবী বলে তখন নামাজের সময় হলো, আমাদের নবী বলেছেন আমি ইমামতি করে জামাতে নামাজ পড়িয়েছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর একটা কিতাব আছে মুসনাদে আহমদ ইবনে হাম্বল, চার ইমামের এক ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাব লিখেছেন, জানাকে আল্লাহ পাক দশ লক্ষ খালি হাদিসের হাফেজ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামে আহমদ ইবনে হাম্বল উনি মাঝে মাঝে গিয়ে হযরত বিশর আল হাফি রাহমাতুল্লাহ আলাইহিকে সোহবতে বসে থাকতেন। বিশর আল হাফি রাহমাতুল্লাহ একজন আবেদ ছিলেন, একজন আল্লাহর আবেদ বান্দা, নেক বান্দা, সালেহ, তাহাজ্জুদ গুজারকারী বান্দা বিশর আল হাফি রাহমাতুল্লাহ। ওনার সোহবতে বসতেন আহমদ ইবনে হাম্বল। উনি কিতাবে এনেছেন নবী পাকের হাদিস, ফালাম্মা দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আকসা। ফালাম্মা মানে যখন, দাখালা ইয়াদখুলু মানে প্রবেশ করা, ফালাম্মা যখন দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী যখন প্রবেশ করলেন কোথায়? মসজিদ আকসা। কামা ইসাল্লি, কামা ইসাল্লি, আমাদের নবী দাঁড়িয়ে নামাজ শুরু করে দিলেন। নামাজ পড়তে পড়তে ফালতাফাতা, ফালতাফাতা মানে ঘুরে দেখা, নবী পিছন দিকে ঘুরে দেখলেন, ফালতাফাতা সে দিয়ে অতঃপর নবী আবার ঘুরে দেখলেন। আমাদের নবী বলেন ফাইজা নবিউনা আজমাউনা ইসাল্লুনা মাহু, আমি নবী ঘুরে দেখলাম, আবার ঘুরে দেখলাম, সমস্ত নবীরা আমার সাথে আমার পিছনে নামাজ আদায় করছে। সব নবীরা যদি মরা নবী হলেন, মেরাজের রাতে আমার নবীর পিছনে সব নবীরা সশরীরে দাঁড়িয়ে নামাজটা পড়লেন কি করে? আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা, আমাদের নবী সহ সমস্ত নবীরা জিন্দা। বলুন আলহামদুলিল্লাহ। মিশকাত শরীফে হাদিস আছে, মিশকাত শরীফ একশো বাইশ পৃষ্ঠা, বাবুল জুমা আল ফাসল সালিস, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস। হাদিসের অংশ বলছে আল্লাহর রাসূল বলেছেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ আন তাকুলা জাসাদাল আনবিয়া। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ তাআলা হাররামা আলাল আরদ, আলামান উপরে, আরদ মানে মাটি, জমিন, মাটির জন্য আল্লাহ খাওয়াটা হারাম করেছে। কি হারাম? আন তাকুলা খাওয়া, কি খাওয়া? জাসাদাল আনবিয়া, নবীদের জিসিম শরীফকে আল্লাহ মাটির জন্য খাওয়াটা হারাম বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ফানাবিউল্লাহ হাইয়ুন, আল্লাহর নবী বলেছেন আল্লাহর নবীরা হলেন জিন্দা। জোরে বলবেন না? আল্লাহ পাক তাদের রিজিকও দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর মহব্বতে এসেছেন, ঈমানটাকে মজবুত করে। কে মানে না মানে বলতে পারবো না, আমি মানি, এই ঈমান তৈরি করে। নবীকে কে মানো না মানো আমি জানি না, আমি মানি। দাবি।
করলে হয় না মানে। শুক্রবারে মসজিদে গেলে মন ভরে যায়, মনে হয় এলাকায় গুনাহগার কেউ নাই। কথা বলে না। ঈদুল ফিতর আর ঈদুল আযহায় গেলে মনটা খুশি হয়ে যায়, যেদিকেই দেখবেন নতুন নতুন টুপি, নতুন রুমাল, নতুন জামা, নতুন লুঙ্গি, নতুন জুতো, নতুন আতর, সবই নতুন। কেউ নতুন গাড়ি কিনেছে চাঁদ রাতে, কথা বলে না, নতুন বাইক কিনেছে গতকাল রাতে বারোটার সময় কিনে আনলাম। কেন রে? কিনলাম ঈদের দিন, সবই নতুন। ঈদগায় গেলে মনে হয় না এলাকায় খারাপ লোকটা কেউ আছে, আসলে কি তা? সবই যেকাল আল্লাহওয়ালা হলো। দিনের দিন এলাকায় লটারির দোকানটা তো বাড়লো কি করে? কথা বলে না। একটু হ্যাঁ, একটু অচ করিয়ে নাকি আপনার অসুবিধা নাই তো? বিরক্ত বোধ করেন আমার কথায়? আমি কাউকে দুঃখ দিতে আসি, ভালো আল্লাহকে ভয় করে। দাবি করলে হয় না মানে, এখানটা পরিষ্কার করে। কোরআন শরীফ আল্লাহ পাক জিকির করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব, আপনি ওদের বলে দেন, তারা যদি আমি আল্লাহ আমাকে পেতে চায়, তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহ আমার ভালোবাসা অর্জন করতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ, আপনার অনুকরণ, আপনাকে মেনে চলে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ আমার মহব্বত হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, মাইয়ুতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের ইতাআত করলো সেজন্য আমি আল্লাহ আমাকেই মেনে নিল। জোরে বলবেন না। সেই নবীর তরিকায় চলেন, তবেই তো মুমিন, তবেই তো মুমিন, তবেই তো ঈমানদার। যে নবীর শান মান দরজাকে আল্লাহ এত আলা করেছে।
আল্লাহ পাক নবীর উপর হুকুম করে দিলেন, ও যুবকেরা, ও মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, ভগিরা, আল্লাহ পাক নবীকে জানিয়ে দিলেন, আল্লাহ পাক নবীর উপর হুকুম করে দিলেন, চল্লিশ বছর বয়সে আল্লাহ পাক নবীকে জানিয়ে দিলেন, আল্লাহ পাক নবীকে হুকুম দিয়ে দিলেন, ও এবার আপনি দ্বীনের খেদমত করেন, এবার আপনি দ্বীনের দাওয়াত খানা শুরু করেন। চল্লিশ বছর বয়সে আল্লাহ পাক হুকুম দিয়ে, তিনটে বছর হুকুম ছিল, তিনটে বছর হুকুম ছিল নিজের আত্মীয় স্বজনদের মধ্যে, নিজের করিবের সাদাতের মধ্যে দ্বীনের খেদমত খানা করেন, দ্বীনের দাওয়াত পৌঁছে দেন। মোট তেইশটা বছর আল্লাহ নবী দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীনের খেদমত করেছেন। তেইশটা বছরের মধ্যে তেরো বছর মক্কা শরীফে দ্বীনের দাওয়াত দিলেন, দশটা বছর মদিনা শরীফে। ও যুবক, আল্লাহ নবীকে আল্লাহ বাবা চল্লিশ বছর বয়সে হুকুম করে দিলেন।
দিয়ে দেওয়া শুরু করে তিন বছর লুকিয়ে লুকিয়ে আল্লাহর তরফ থেকে একটা হুকুম ছিল, নিজের করিব রিশতেদারদের মধ্যে আপনি দিন পৌঁছে দেন। এখন আমাদের সমাজে একটা কথা চলে, আমাদের নবী নাকি চল্লিশ বছরের নবী হয়েছে। নবী যদি চল্লিশ বছরের নবী হন, এই চল্লিশটা বছরের আগে আমাদের নবী তাহলে কি ছিলেন? কিছু বুঝতে পারেন?